এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো বর্তমানে মার্কেটের যা অবস্থা আর কি, মার্কেট কিন্তু আপনি যদি দেখেন গত 5 দিনে আমাদের বাজার কিন্তু অনেকটাই ভেঙেছে, প্রায় 2%-এর কাছাকাছি। তো এই ইলেকশন টাইমে আর কি, এটা কিন্তু আমাদের ইন্ডিয়ার মধ্যে একটা বড় ইভেন্ট, এ সময় কিন্তু মার্কেট ভোলাটিলিটি দেখাবেই। তো এর আগে কিন্তু মানে অল টাইম যদি দেখেন আপনি আর কি লং টার্মের হিসেবে, তবে কিন্তু মার্কেট একেবারে অল টাইম হাই রয়েছে বলা যায়, কিন্তু সেখান থেকে কিন্তু কিছুটা কারেকশন এসেছে এবং এক্ষেত্রে আর কি এটা ধারণা করা যেতেই পারে যে আরও কারেকশন কিন্তু হতেই পারে এই মার্কেটে আর কি, এই সিচুয়েশনে, কারণ এটা একটা বড় ইভেন্ট হতে যাচ্ছে, ইভেন্ট কিন্তু আর কি। তো এরকম মুহূর্তে যদি টোটাল মার্কেট কারেকশনে আসে, তবে কিন্তু কিছু ভালো ভালো সেক্টর, ভালো ভালো যে স্টক, সেগুলোও কিন্তু কারেকশনেই মানে কারেকশনে চলে আসবে এবং সেগুলো লং টার্ম ইনভেস্টরদের ক্ষেত্রে কিন্তু সুযোগ হতে পারে। তাছাড়াও যে সেক্টর নিয়ে আজকে কথা বলা হবে সেটা হচ্ছে IT sector. আর বর্তমানে IT সেক্টরটা কিন্তু ওভারঅল কারেকশনেই রয়েছে। আপনি যদি ওভারঅল যে সেক্টর ওয়াইজ পারফরমেন্স দেখেন, তবে কিন্তু মোটামুটি এখনও 15%-এর মতো কিন্তু গোটা সেক্টরটাই কিন্তু মানে হাই থেকে নিচে রয়েছে। তো বর্তমানে যে স্টকগুলো সেগুলোও কিন্তু কারেকশনে রয়েছে। ভালো ভালো যে স্টকগুলো রয়েছে IT সেক্টরে ভরসাযোগ্য লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের যে স্টকগুলো রয়েছে, যারা লং টার্ম ইনভেস্টমেন্ট এবং সেফ ইনভেস্টমেন্ট করতে চান, তবে তো মার্কেটে অবশ্যই রয়েছে TCS, Infosys, HCL Tech, Wipro র মতো যে কোম্পানিগুলো, এবং সেগুলো কিন্তু বড়সড় কারেকশনে রয়েছে। TCS অনেকটাই রিকভার করেছে, বর্তমানে দেখলে হাই থেকে সামান্যই কারেকশনে রয়েছে 10%-এর কাছাকাছি, বর্তমানে 3975 টাকায় চলছে। তো যারা সেফ খেলতে পছন্দ করেন আর কি, এগুলো লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি, এগুলোতে আপনি মাল্টিব্যাগার রিটার্ন আশা করতে পারেন না। আপনি 5 বছরে টাকা দ্বিগুণ করে দেওয়ার কিন্তু এই কোম্পানির উপর সেরকম কিন্তু ভরসা রাখতে পারেন। তারপরে ইনফোসিস রয়েছে, ইনফোসিসও যদি দেখেন অল টাইম হাই থেকে এখনও প্রায় 25 বা তারও বেশি, 25%-এরও বেশি কিন্তু কারেকশনে রয়েছে, বর্তমানে 1438 টাকায় চলছে। তো এই স্টকগুলোকে চোখ বন্ধ করেই ভরসা করা যায়। আর এরকম একটা গুরুত্বপূর্ণ সেক্টর, IT sector ভীষণ গুরুত্বপূর্ণ সেক্টর। আমাদের দেশ যত উন্নত হবে, যত এগিয়ে যাবে, তত কিন্তু এই IT সেক্টরের উপর মানে IT সেক্টরের কিন্তু চাহিদা কোনোদিনও কমবে না, বরঞ্চ কিন্তু বাড়বে। তো ইনফোসিসের মতো স্টক, TCS এর মতো স্টক, তারা অলরেডি বড় কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে, কিন্তু তারা যে এই অবস্থায় থেকে যাবে তা কিন্তু নয়, তাদের কিন্তু গ্রোথ রয়েছে। তাদের যদি বিজনেস ডিটেলসগুলো দেখেন, তাদের সেলস, প্রফিটেবিলিটি সব কিছুতেই কিন্তু গ্রোথ তাদের সুন্দরই রয়েছে এবং থাকবেও। তো সেক্ষেত্রে যারা সেফ খেলতে পছন্দ করেন আর কি, রিস্ক কম চান, সঙ্গে রিটার্নও চান, ডিসেন্ট রিটার্ন, তাদের জন্য কিন্তু এই স্টকগুলো অবশ্যই প্রেফারেবল। যেমন HCL Tech, HCL টেকও এখনও অল টাইম হাই থেকে প্রায় 20%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে, 1329 টাকায় চলছে বর্তমানে। তারপরে Wipro র মতো স্টক, উইপ্রো বর্তমানে যদি দেখেন অল টাইম হাই থেকে প্রায় 35%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে, 464 টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানিগুলো যারা আর কি মানে তুলনামূলক কম রিস্ক নেবেন। আর যারা কি মনে করেন, যারা আর কি মার্কেটে থাকেন তাদের পোর্টফোলিও ডাইভার্সিফাইড থাকবে, তার মধ্যে লার্জ ক্যাপ কোম্পানি তো সবচেয়ে বেশি থাকবে। তো এই কোম্পানিগুলোকে কিন্তু অবশ্যই প্রেফার করা যায়, কারণ এগুলো কিন্তু বড় সড়ো কারেকশনে রয়েছে। আর এই গুরুত্বপূর্ণ সেক্টরের এই অবস্থায় যে এই কারেকশন স্টেজেই যে সারা জীবন থেকে যাবে সেটা কিন্তু হয় না। আর বিশেষ করে এই স্টকগুলোর ক্ষেত্রে এদের ম্যাক্সিমাম রেভিনিউ কিন্তু বিদেশ থেকে আসে। তো ইনফ্লেশনের জন্য যখন থেকে ইনফ্লেশন শুরু হয়েছে, যুদ্ধবিগ্রহ, তারপরে কোভিডের পর থেকে, তারপরে কিন্তু এই কোম্পানির যে রেভিনিউটা সেটা কিন্তু কম আসা শুরু হয়েছে। কারণ ইনফ্লেশনের জন্য বিদেশে যে কোনো আর কি ডিমান্ড কিন্তু কিছুটা হলেও কমেছে সর্বক্ষেত্রেই। তো বিশেষ করে IT সেক্টরের এই স্টকগুলোর কিন্তু ম্যাক্সিমাম রেভিনিউ বিদেশ থেকেই আসে। আর সেই জন্যই কিন্তু ওভারঅল সেক্টর ওয়াইজ আপনি দেখেন একটা কিন্তু বড়সড় কারেকশনে রয়েছে এখনও। তো যাই হোক, এই ভিডিওতে তিনটি স্টক যে মূল আর কি ফোকাস করা হবে, যেগুলো স্মল ক্যাপ ধরনের কোম্পানি, একেবারেই ছোট অবস্থায় রয়েছে। তো এ ধরনের কোম্পানি সবসময় রিস্কি হয়, কিন্তু আপনাকে যদি বড় রিটার্ন পেতে হয়, মাল্টিব্যাগার রিটার্ন পেতে হয়, তবে কিন্তু এ ধরনের কোম্পানিকেই আপনাদের কিছুটা হলেও প্রায়োরিটি দিতে হবে, সে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে অবশ্যই। তো এই কোম্পানি তিনটির যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এগুলো কিছুটা দেখে নেওয়া হবে। তো চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়, যারা মানে যাদের পোর্টফোলিওর খুব কম অংশ জুড়েই তো লার্জ মানে এই স্মল ক্যাপ ধরনের কোম্পানিগুলো থাকে, তো এই কোম্পানিগুলোকে কিন্তু বিবেচনা করা যায়। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানির পরিচয়ে। প্রথম যেটা কোম্পানি রয়েছে কেসলভ ইন্ডিয়া, এটাকে যদি দেখেন এখনও অল টাইম হাই থেকে প্রায় 16% 17%-এর মতো কিন্তু কারেকশনে রয়েছে, 20%-এর কাছাকাছি ঠিকঠাক দেখলে 1110 টাকায় চলছে। এই কোম্পানির রিটার্ন দেখুন গত 6 মাসে 162%, না সরি 5%-এর মতো রিটার্ন, গত এক বছরের হিসাবে দেখলে 58%-এর মতো একটা রিটার্ন, আর 5 বছরে 162%। 5 বছরও হয়নি মার্কেটে, একেবারে নতুন ধরনের কোম্পানি, 2022-এর শেষের দিকে নেমেছিল। আর চারটা দেখলেই বুঝতে পারছেন একটা কিন্তু র্যালি দেওয়ার পর কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, কারেকশনেও রয়েছে 16%-এর মতো, 1110 টাকায় চলছে। এর যদি আপনি বিজনেস দেখেন আর কি, তার আগে দেখে নিন এর মার্কেট ক্যাপিটাল 1318 কোটি, স্মল ক্যাপ ধরনের কোম্পানি, পি ঠিকঠাকই রয়েছে একটা ছোটো কোম্পানি হিসাবে 38 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 147%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 20 রয়েছে, 1111 টাকা চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও মোটা সোটা দিচ্ছে দেখুন 2.11% হিসাবে। তো এই কোম্পানির এই ডেটাগুলো দেখলেই বুঝতে পারছেন তাদের কিন্তু অবশ্যই প্রফিটেবল কোম্পানি এবং ব্যালেন্স শিটও স্ট্রং, সেগুলোও দেখে নিন। তার আগে দেখে নিন এদের ব্যবসা কীরকম চলছে। তো লং টার্মের হিসাবে যদি দেখেন 2019-এ এই কোম্পানির সেলস হতো 5 কোটি মাত্র, তারপরে 2020-তে সেটা বেড়ে হলো 8 কোটি, তারপরে সেটা 24 কোটি হলো 2021-এ, তারপরে 45 কোটি হলো, তারপরে 2023-এ 77 কোটি, এখন 108 কোটি। তো বুঝতেই পারছেন মানে প্রচণ্ড গ্রোথ রয়েছে তাদের বিজনেসে। এখন যদি প্রফিটেবিলিটি দেখেন 2019-এ ছিলই না আর কি, লাখে তারা আর কি প্রফিট করতো আর কি, কস্ট টু কস্ট ছিল। তারপর 2020-এ প্রথম 1 কোটি করলো, তারপরে এখন 34 কোটি, মানে কত গুণ বাড়িয়েছে এই 5 বছরে তাদের যে বিজনেস। এবং সেই অনুযায়ী কিন্তু তাদের যে শেয়ার দরে কিন্তু সেরকম গতি এখনও আসেনি আর কি, যেহেতু ওভারঅল সেক্টরই কিন্তু চাপে রয়েছে। তো এর যদি ব্যালেন্স শিটটাও দেখেন, 12 কোটি রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2020-তে মাত্র 1 কোটি ছিল, সেটা এখন 12 কোটি। আর রিজার্ভ ঋণ একেবারেই ঋণমুক্ত কোম্পানি, না লং টার্মে না শর্ট টার্মে। মানে এরকম ছোটো কোম্পানি যখন ঋণমুক্ত হয় তখন কিন্তু সেই ছোটো কোম্পানিটির গ্রোথে কিন্তু খুব পজিটিভ প্রভাব পড়ে, কারণ যে কোম্পানির ঋণ থাকে সেই কোম্পানিতে যে প্রফিট আসে সেখান থেকে কিন্তু একটা বড় অংশ চলে যায় সেই ঋণ শোধ করতে বা তার সুদ শোধ করতে। তো এই কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নও দেখেন, 58 প্রায় 59%-এর মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে 2%-এর কাছাকাছি, ডিআই রয়েছে 0.08%, আর পাবলিক রয়েছে 39%-এর মতো। মানে এত ছোটো কোম্পানিতে এফআই ডিআইরাও কিন্তু নজর দিয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু অবশ্যই আপনারা স্টাডি করতে পারেন, রাডারের মধ্যে রাখতে পারেন। এর পরের যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে ইনফোবিম টেকনোলজিস লিমিটেড। তো এটাও যদি দেখেন অল টাইম হাই থেকে মোটামুটি কিন্তু 50%-এর কাছাকাছি, 45.85 দেখাচ্ছে, ঠিকঠাক দেখলে হয়তো 50%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। 439 টাকায় বর্তমানে চলছে। এর যদি রিটার্ন দেখেন, গত 6 মাসে 7%-এর মতো রিটার্ন, গত এক বছরে নেগেটিভে রয়েছে, কিন্তু 5 বছরে এত বড় কারেকশনের পরেও 544% রিটার্ন। মানে এর আগে কিন্তু একটা বড় সড়ো মাল্টিব্যাগার রিটার্ন দিয়ে দিয়েছিল, তো সেখান থেকেই কিন্তু কারেকশনটা এসেছে। 439 টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 1000 কোটির মার্কেট ক্যাপিটাল, মানে জাস্ট মাইক্রো ক্যাপ থেকে স্মল ক্যাপে কিন্তু পরিণত হয়েছে। পি রয়েছে 47, রিটার্ন অন ইকুইটি 8%-এর কাছাকাছি, বুক ভ্যালু 122 রয়েছে, 437 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.23% হিসাবে। এখন দেখে নিন এদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। তো এই কোম্পানি বিজনেসটা যদি দেখেন, 2018-তে এদের সেলস হতো 95 কোটি, পরের বছর সেটা বেড়ে হলো 116 কোটি, তারপরে 157 কোটি হলো পরের বছর, তারপরে 180 কোটি, তারপরে 271 কোটি, তারপরে 385, এখন 369। তো বুঝতেই পারছেন সুন্দর গ্রোথ রয়েছে। এর যে কোয়ার্টারলি যে রেজাল্ট বেরোলো আর কি কিছুদিন আগে, সেটাও কিন্তু দারুণ হয়েছে। দেখুন 9.24%-এর মতো কিন্তু একটা বড় সড়ো প্রফিট করেছে, যেটা আগের কোয়ার্টারে ছিল 5 কোটির মতো। তো যাই হোক, এর জন্য কিন্তু মার্কেটও এর পজিটিভ রিয়াকশন দিয়েছে। দেখুন এর আগের দিন প্রায় 15%-এর মতো কিন্তু র্যালি দিয়েছিল, প্রায় আপার সার্কিট লেগে গিয়েছিল 14-15%-এর মতো, 57 টাকা সেদিনই বেড়েছে। তো এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিটটাও দেখেন, ব্যালেন্স শিট দেখার আগে প্রফিটটা দেখুন, 2019-এ ছিল 19 কোটি প্রফিট, এখন সেটা 22 কোটি। মানে এদের সেলস কিন্তু গ্রো করছে, সেই অনুযায়ী কিছুটা তাদের যে প্রফিটেবিলিটি কমে গিয়েছে, যে কারণগুলো সেগুলো মানে এই ধরনের যে ব্যাপারগুলো আর কি, সেগুলো সমস্ত যে স্টকগুলোর মধ্যেই কিন্তু দেখতে পারবেন যে প্রফিটেবিলিটি কিছুটা হলেও কিন্তু হ্যাম্পার হয়েছে।
যাই হোক, এর যদি ব্যালেন্স শিটটা দেখেন 271 কোটি শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, আর যেটাও খুব দ্রুত গ্রো করছে। 2019-এ ছিল 102 কোটি, সেটা এখন 271 কোটি। আর ঋণ রয়েছে 24 কোটির মতো। তো সেটাও দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে। তো লং টার্মে শর্ট টার্মে কোনো ঋণই নেই, যেটুকু রয়েছে লিজ লায়াবিলিটি রয়েছে। তো যাই হোক, এরপরে যদি এই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখে নেন, 74.18%-এর মতো রয়েছে প্রোমোটার। এফআইডিআইরও কিন্তু নজর দেওয়া শুরু করেছে। দেখুন এফআই রয়েছে 0.29%, ডিআই রয়েছে 0.01%-এর মতো, আর পাবলিক রয়েছে 25%-এর মতো। যে যথেষ্ট পজিটিভ কিন্তু এর ডেটাগুলো রয়েছে। তো এই কোম্পানিটিকেও কিন্তু আপনারা রাডার মধ্যে রাখতে পারেন। তো এরপরে যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে স্যাকসফট লিমিটেড। তো এটা একটা বিদেশি কোম্পানি। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এখন অল টাইম হাই থেকে মোটামুটি কিন্তু 28% 30%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, যেটা বর্তমানে 274 টাকায় চলছে। এর যদি 6 মাসের রিটার্ন দেখেন নেগেটিভ, 25%-এর মতো নেগেটিভ। এক বছরে 55%-এর মতো রিটার্ন দিয়েছে, আর 5 বছরে দেখুন এতটা কারেকশনের পরেও 926%-এর রিটার্ন, মানে তার আগে কি মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছিল বুঝতেই পারছেন। 274 টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 2909 কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি কিন্তু খুব সুন্দর রয়েছে 29.7-এর মতো, রিটার্ন অন ইকুইটি 22%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 42 রয়েছে, আর বর্তমানে 274 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.26% হিসেবে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেসটা দেখেন, বিজনেসের গ্রোথটা দেখুন, 2018-তে ছিল 286 কোটি, তারপরে বছর 358 কোটি, তারপরে বছর 359 কোটি, তারপরে বছর 386 কোটি, এবার বাড়তে বাড়তে বর্তমানে 759 কোটি। এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, আরও কিন্তু যুক্ত হবে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, 2018-তে ছিল 24 কোটি, সেটা এখন 98 কোটি। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বুঝতে পারছেন প্রচণ্ড গতি রয়েছে এর বিজনেসে। তো এবার দেখুন এর ব্যালেন্স শিটটা দেখুন, 444 কোটি শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, যেটা খুব দ্রুত গ্রো করছে। 2019-এ ছিল 165 কোটি, সেটা এখন বাড়তে বাড়তে 444 কোটি, এবং এরও কিন্তু ঋণ নেই বললেই চলে, মাত্র 12 কোটি ঋণ দেখাচ্ছে, সেটাও দেখে নিই, সেটাও কিন্তু লিজ লায়াবিলিটি, মানে লং টার্মে শর্ট টার্মে কোনো ঋণই নেই। এবার দেখুন এই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন, 66.64%-এর মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে 4%-এর মতো, ডিআই আপাতত নেই, আর পাবলিক রয়েছে 24.35%-এর মতো, আদার্সের মধ্যে রয়েছে এমপ্লয়ি যে ওয়েলফেয়ার ফান্ড থাকে সেই কোম্পানির আর কি, সেটা 5%-এর মতো রয়েছে। তো এই যে কোম্পানিগুলো, এই তিনটি হচ্ছে নতুন ধরনের কোম্পানি যেগুলোর বিজনেসে কিন্তু প্রচণ্ড গ্রোথ রয়েছে এবং ভবিষ্যতে খুব বড় কোম্পানিতে পরিণত হতে পারে বলে বিশেষজ্ঞরা কিন্তু ধারণা করছে, কারণ এদের যে ডেটাগুলো ভীষণ পজিটিভ রয়েছে। এ ধরনের গ্রোথ যদি তারা ধরে রাখে তবে কিন্তু খুব দ্রুত এগুলো বড় কোম্পানিতে পরিণত হতে পারে। তো এর রিটার্নও কিন্তু খুব বড় হতে পারে।
যে মাল্টিব্যাগার রিটার্ন বা যে বড় রিটার্ন আর কি, সেগুলো কিন্তু হতে পারে। তো সেই জন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই লিখে জানাবেন। আর একটা বিষয় অবশ্যই, যখন আপনি ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।